তোমরা সবাই এসএসসি জিডির জন্য pmt এবং pst জন্য অপেক্ষা করছো, কবে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হবে। বারবার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন রকম হোয়াটসঅ্যাপে বা ইউটিউবে বারবার খবর আসছে, এই বুঝি শুরু হবে, এই বুঝি শুরু হবে। আজকে কিন্তু ঠিক আরেকটি এই ধরনের নোটিশ প্রকাশিত হয়েছে, বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে, সেগুলো আমি তোমাকে দেখাবো। সেটি কি সত্যি আসল নাকি রিয়েল নাকি ফেক না অন্য কিছু, তা বা ডেট কবে শুরু হবে, কতগুলো সেন্টারে মাঠ হবে, মেডিকেল একসঙ্গে হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন কীভাবে হবে, ছোট্ট ভিডিওর মধ্যে জানতে পারবে। তো জানার আগে অ্যাজ ইউজুয়াল বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো, আর হ্যাঁ, ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। আরেকটা কথা বলবো, তুমি কি চাইছো police, army, CRPF, CISF, BSF, ITBP, Assam Rifle এই ধরনের চাকরির একবারে নিশ্চিত করতে? তাহলে চলে এসো নদিয়া জেলার সে বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার। একদিকে রয়েছে ডিজিটাল ক্লাসরুম, অন্যদিকে রয়েছে স্মার্ট ক্লাসরুম, অন্যদিকে দেখছো একটি রুমে একজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে। ইয়েস, পশ্চিমবঙ্গে আর কোথাও নেই যে একটি রুমে সিঙ্গেল বেডরুম সিস্টেম রয়েছে, ডাবল বেডরুম সিস্টেম রয়েছে, পাশেই রয়েছে ফিল্ড এবং অত্যাধুনিক বড় বিল্ডিং রয়েছে। দেরি না করে আজকে যোগাযোগ করো, মাত্র 500 টাকার বিনিময়ে। একদম ঠিক শুনেছো, ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে এবং প্রতি মাসে 500 টাকা দিলেই কিন্তু আমাদের এখানে থাকা খাওয়া পড়াশোনা প্রত্যেকটা পাওয়া যায়। তবে আমি এই বিষয়ে আজকে বেশি কিছু বলবো না, যেটা বলবো সেটা অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে, এইটা কি রিয়েল না ফেক? তো চলো প্রথমত বলি, এই ধরনের নোটিশ গত কয়েক বছর ধরে নোটিশ প্রকাশিত হয়, কিছু ছেলে এডিট করে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে দেয়, তারপরে বিভিন্ন ইউটিউবার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি, সেই বিষয়ে কিন্তু অনেকে ভয় পায়। তবে এই কথাটি, আজকের কথাটি প্রমাণ করে দেবো এটা রিয়েল না ফেক। তো চলো প্রথমত বলি, তোমরা জানো যে গত বছর pst এবং মেডিকেল একসঙ্গে হয়েছিল, অর্থাৎ তোমাদের pst, pst, ডিভিই, ইয়েস এবং এমই, এই তিনটে জিনিস একসঙ্গে হয়েছিল। একদম ঠিক শুনেছো, একসঙ্গে হয়েছিল। এখন ভালো করে দেখো, প্রথমত এটা দেখতে পাচ্ছ তো ডিরেক্টর জেনারেল CRPF থেকে কনফিগার করা হয়েছে। তারপরে এটা ভালো করে দেখো যে recruitment of the constable GD in 2025 CAF, CSBN, Assam Rifle agreement, এইখানে ভালো করে লক্ষ্য করো। ইয়েস, এই জায়গাটা pst এবং পিইটি ভালো করে দেখো। গত বছর এই কথাটা লেখা ছিল যে pst, ডিভিএ, এমই। যদি গত বছরে তুমি এই ঠিক মেডিকেল এই ব্যাপারটা যদি নোটিশটা খোলো, তার মানে বোঝা যাচ্ছে এইখানে এক নম্বর এই নোটিশটি রিয়েল হওয়ার সম্ভাবনা বেশি। দুই, আমি ফাইনালি কনক্লুশন দেব। দুই হচ্ছে যে দেখে নেব এই যে ইভেন্ট ডেট এই 26 তারিখে, আচ্ছা এই ডেটটা দেখতে পাচ্ছ, ডেটটা আপডেট করা হয়েছে। আচ্ছা, তারপরে দেখা যাবে কবে থেকে শুরু হচ্ছে, কবে থেকে হচ্ছে যে 20 আগস্ট থেকে 11 সেপ্টেম্বর, অর্থাৎ আগস্টের 20 তারিখ থেকে প্রায় 11 সেপ্টেম্বর পর্যন্ত হচ্ছে। তার মানে তুমি ধরে নাও আমি 20-21 দিন তোমার হচ্ছে। তো সেই হিসাবে প্রত্যেকটা সেন্টারে কতগুলো সেন্টার সারা ভারতবর্ষে টোটাল 30টা সেন্টারে হবে, কতদিন ধরে হবে। এবার 20 দিনের মধ্যে দেখো ছুটির দিন আছে, বিভিন্ন রকম সমস্যা আছে, বিভিন্ন রকম দিন আছে, এবং প্রত্যেকটা দিনে 1500 করে ছেলে কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেট পার ডে 1500 ক্যান্ডিডেট কিন্তু প্রত্যেক দিন কিন্তু তোমাদের এই পিএসটি pmt করা হবে। এবং সব থেকে ভালো একটা জিনিস দেখো, এই জিনিসটা যে আমাদের কি দেখা যাচ্ছে যে সিন্স MH the V number এত নাম্বার এত ডেটেড এত has conveyed applied for the complement authority of conduct PST and DV। দেখো পিএসটি এবং ডিভির মধ্যে পার্থক্য লেগেছে আলাদা, এক্সামিনেশন সেপারেটলি। এই যে এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কি পিএসটি অর্থাৎ মাঠ, ডিভি এবং মেডিকেল অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল একসঙ্গে, মানে ডকুমেন্টস ভেরিফিকেশন মেডিকেল একসঙ্গে, মাঠ আলাদা, অর্থাৎ মাঠ ও মেডিকেল আলাদা যেটাকে আমরা বলি, তো মাঠ আর মেডিকেল আলাদা করে হবে। তো এই অফিসিয়ালি কনফার্মেশন হয়ে গেল মাঠ আর মেডিকেল কিন্তু আলাদাভাবে হবে, সেই হিসাবে নোটিফিকেশন জারি করা হলো এবং সারা 30টা সেন্টারে তোমার হচ্ছে এ বিষয়। এবার আলটিমেটলি এই নোটিশটি 100% অথেন্টিক, তুমি একদম কোনো কথা হবে না, 100% রিয়েল। ইয়েস, এই নোটিশটি কিন্তু ফেক নয়। তুমি হয়তো ভাববে যে স্যার আরেকবার ফেক দেবে। দেখো আমরা কিন্তু এই ধরনের নোটিশ তোমাকে এখন পর্যন্ত পাবলিশ করিনি, আমরা চেষ্টা করি বেশি বেশি অফিসিয়াল নোটিশ তোমাদের সামনে প্রকাশ করতে, যাতে তোমার অসুবিধা না হয়। আরও কিছু ইনফরমেশন এখানে আছে, যদি চাও তোমরা পড়ে নিতে পারো, সেগুলি তোমরা দেখবে যে হ্যাঁ, it is therefore requested the issues a suitable document direction recruitment to the center of making necessary arrangement well advanced, also ensure detailed board officers PST as your force এই ডিপার্টমেন্টের সব কিছু কিন্তু কন্ডাক্ট হয়েছে, এগুলো আমাদের নয়, তো বুঝতেই পারছো। আচ্ছা, এটা কি চিপের মাধ্যমে হবে আমরা এটা দেখে নেব। টু ক্রাব, এটা দেখে PST sufficient members of the biometric device will be essential. এই যে বায়োমেট্রিক ডিভাইস, অর্থাৎ বায়োমেট্রিক ডিভাইস is essential, খুব জরুরি। Recruitment center verified identification candidate, however time PST will be RFID, অর্থাৎ চিপের মাধ্যমে কিন্তু করা হবে। দেখো RFID কথাটা কিন্তু লেখা আছে, তুমি দেখতেই পাচ্ছ। এই কথাটা ভীষণ তোমাদের জন্য important. Hence biometric verification will be conduct by the RFD the firm authentic biometric হবে এবং RFID-র মাধ্যমে হবে এবং বুঝতেই পারছো আরও বেশি অথেন্টিক হবে, কারণ গত বছর এসএসসি জিডিতে কয়েকটি এরকম গন্ডগোল হওয়ার ফলে কিন্তু এই জিনিসগুলো নতুনভাবে ইন্ট্রোডাকশন করা হলো যে মাঠ আর মেডিকেল আলাদাভাবে হবে এবং RFI এর মাধ্যমে হবে, প্রত্যেকটা বায়োমেট্রিক হবে, যা আগেও হয়েছিল অবশ্য, এবং প্রত্যেকটা সেন্টারে প্রতিদিন 1500 ছেলে করে হবে। এবার তুমি সোজা হিসাব করলে 15 দিনের ছেলে এতগুলো ক্যান্ডিডেট না, ছুটির দিন আছে, সারা ইতে আছে। আবার তুমি দেখো এর প্রমাণ আছে, কারণ আমাদের দেখা যায় মধ্যপ্রদেশে আগে যেখানে মাঠ হয়েছে, মধ্যপ্রদেশে গত বছর যেখানে মাঠ হয়েছে সেখানে কিন্তু আর্মির মাঠ দিয়েছে, সেখানে সেই জন্যে এসএসসি জিডি সেই মাঠটা কিন্তু চেঞ্জ করে অন্য কোথাও দিয়েছে। সুতরাং এই কথা থেকে বোঝা যাচ্ছে যে এইটা একেবারে অথেন্টিকের আরেকটি প্রুফ কিন্তু দিয়ে দিলাম। তাহলে নিশ্চয়ই বুঝে গেছো এই ভিডিওটি অথেন্টিক, এই চারটি অথেন্টিক এবং নোটিশটা অথেন্টিক। এবং সব থেকে বড় কথা, তোমরা যারা আমাদের আর চাকরি পেতে চাও, যারা অল্প নম্বর পেয়েছো চাকরি পাওয়ার সম্ভাবনা কম, পরবর্তীতে চাকরি নিশ্চিত করতে চাও, তারা চলে এসো আমাদের এখানে এই নম্বরে ফোন করে, অথবা WBKP আর্মির জন্য এভাবে কিন্তু চলে আসো। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমার সঙ্গে।